কত টাকার ঘাস বিক্রি করতে পারেন?
400-500 টাকার ঘাস এরকম বেচা কিনি হয়।
এর বাজার
সকাল 8টা থেকে 12টা পর্যন্ত থাকি।
দল, ও দল না? এখানে কিন্তু দেখেন, আপনি কি ফার্ম আছে নাকি?
না না,
নিজের গরু? এখানে ঘাসের দাম কিরকম বর্তমান যাচ্ছে?
আছে মোটামুটি,
মোটামুটি আছে না? খাইছে অনেক দূর থেকে কিন্তু তারা। ঘাসের অভাব নেই দর্শক, ঘাস নিয়ে আসে অনেক জায়গায় যায়। দর্শক যান কয়টার দিকে এখান থেকে? ফজর আজান দেয় যান, আর এখানে আসেন 8টার দিকে না? তাই এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত ঘাস বিক্রি করা হয় প্রতিদিন? তাতে কত টাকার ঘাস বিক্রি করতে পারেন? দেখেন দর্শক, এই পেটের তাগিদে তারা কিন্তু চলে যায় আজানের সুম। দর্শক বহুত অভাব পড়ে গেছে দর্শক। দেখেন এখানে যদি তারা তাদের টাকা পয়সা থাকতো দর্শক, তারা কি এরকম ঘাস এই কাজ করতে গেত দর্শক? তে আপনাদের কাছে বিটুগুলি কীরকম লাগে আশা করি আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। এখনও কিন্তু অনেক অসহায় লোক রয়েছে। এই দেখেন ফজরের আজানের সময় কিন্তু উঠে তারা ঘাস আনার জন্য যায়। অবশ্যই যদি বিভিন্ন জায়গা থেকে কিন্তু তারা বারঘাটে যে দেখেন তাল গাছ রয়েছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা বিটুগুলি দেখতেছেন, আপনারা আমাদের হাটে বাজারে বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করা দেখেন। আজকে দেখাবো এরকম এক হাটে এসেছি, এখানে গরুর ঘাস কিন্তু এই বিক্রি করে এই চরে থেকে এনে। সেই হাটে আজকে চলে আসলাম। এখানে ঘাসের বাজার ও হাট যেটাই বলেন, যে এখানে কিন্তু দেখেন কিভাবে তারা ঘাস নামিয়ে বিক্রি করতেছে। আর এই দৃশ্যগুলি হচ্ছে আপনাদের লোকেশন জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা জেলা দোহার থানা অবস্থিত বারহাঘাট। বারহাঘাটে আসলে কিন্তু এরকম প্রতিদিনই কিন্তু এই ঘাসগুলো তারা বিক্রি করে গরুর জন্য কিন্তু নিয়ে আসে। আপনাদের দেখাই, এটা হচ্ছে ঘাসের হাট। দেখি কটা এটি কত করে আটি বেচেন ভাই? আটি কত বিক্রি করেন ভাই এটি?
আড়ি 20 টাকা, 30 টাকা।
ও 20 টাকা 30 টাকা আটি। দর্শক এই যে দেখতেছেন এখানে আটি হিসাবে বিক্রি করে ঘাস। আর দেখেন কমলি, যারা গরু পালেন তাদের জন্য কিন্তু খুবই সহজ, যারা ঘাস না কাটতে পারেন এই বর্ষাকাল। আর এই যে দেখেন পদ্মা নদী থেকে কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু তারা ঘাস নিয়ে আসে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত ভাই আট মিলে এই ঘাসের বাজার?
সকাল 8টা থেকে 12টা পর্যন্ত থাকে ঘাস।
8টা থেকে 12টা পর্যন্ত।
সালাম।
ও দেখাচ্ছি দর্শক, দেখেন দর্শক সিরিয়াল মতন ঘাস আর ঘাস, ঘাসের অভাব নেই দর্শক। দেখেন এটা ঘাসেরই বাজার, দেখতেছেন ঘাস কিনে নিয়ে যাচ্ছে। কাকা কি ঘাস কিনতে আনছেন? আপনি কি ফার্ম আছে নাকি?
না না,
নিজের গরু? এখানে ঘাসের দাম কিরকম বর্তমান যাচ্ছে?
আছে মোটামুটি।
মোটামুটি আছে না? আর এই ঘাস তো চরের, চরের ঘাস। দেখেন দর্শক এই চরের ঘাস অনেক কষ্ট করে কিন্তু কাকু এই যে নিয়ে এসেছে। দেখেন এরকম অনেক ঘাসই আপনাদের দেখাচ্ছি যে প্রচুর ঘাস কিন্তু এসেছে। এ দেখেন ঘাসের হাট, এটা হচ্ছে বাররা বাজার, ঢাকা দোহার, ওখানে মিনি পতেঙ্গা নামে পরিচিত।
প্রতিদিন সকাল কটা থেকে বসে?
কাকা এটা কি ঘাস?
ভাই
বেলকানি, বেলকানি ঘাস না? এটা কি ঘাস কাকা?
আটটায় বসে এটা।
ও দেখেন আদা গাইছে বেলকানি। আমি এই ঘাসের নাম প্রথম শুনলাম দর্শক। এখানে বিভিন্ন ধরনের কিন্তু ঘাস রয়েছে দর্শক। আর আর এই যে দেখেন এটা হচ্ছে কাইসা ঘাস মনে হয়। অনেক অনেক ধরনের ঘাস দর্শক। এটা কিন্তু ঘাসেরই বাজার। এই যে দেখেন ট্রলার ভরে ভরে তারা কিন্তু নিয়ে আসে। এই যে দেখেন, আর এটা হচ্ছে খুবই সুন্দর একটি জায়গা দর্শক। এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের সবই, যে এখানে আসবেন আপনারা বারহাঘাট। এই যে দেখেন তাল গাছ রয়েছে কিন্তু বারহাঘাটে এসে আপনারা জিজ্ঞাসা করলে কিন্তু পেয়ে যাবেন যে ঘাসের হাট কোন জায়গায়। তো বর্তমানে কিন্তু এই যে ঘাসের হাট এই বারহা এখন তো মিনি পতেঙ্গা নামে পরিচিত। কাকা এই জায়গার নাম অনেক কি নামে পরিচিত? তেঁতুলতলা না? এটা তেঁতুলতলা, বারহাঘাটে তেঁতুলতলা, থানা তো দোহার, দোহার থানা, ঢাকা জেলা। দর্শক এই ঘাস কি আপনি, এটা কি ঘাস কাকা?
দল। ও দল না, ও, গরুর নিয়ে নিতেছেন? ফার্ম নাকি? ফার্ম আছে, ফার্মের কিন্তু নিয়ে নিচ্ছে দর্শক। আর এই ঘাসগুলি মূলত সালেপুর চরে থেকে ও হাতিঘাটা চরে থেকে, বিভিন্ন চরে থেকে কিন্তু এই ঘাসগুলো নিয়ে আসে দর্শক। অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনারা এই ঘাস কোথায় থেকে আনেন কাকা আপনারা? ফরিদপুর না? সালেপুর, চরবরদর্শন, ফরিদপুর ও কয়লানপুর। তাই খাইছে অনেক দূর থেকে কিন্তু তারা ঘাস নিয়ে আসে, অনেক জায়গায় যায় দর্শক, তাই না? অনেক কষ্ট করে আপনারা যান কয়টার দিকে এখান থেকে? ফজর আজান দেয় যান, আর এখানে আহেন 8টার দিকে না? তাই এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত ঘাস বিক্রি করা হয় প্রতিদিন? তাতে কত টাকার ঘাস বিক্রি করতে পারেন? দেখেন দর্শক, এই পেটের তাগিদে তারা কিন্তু চলে যায় আজানের সুম দর্শক। বহুত অভাব পড়ে গেছে দর্শক। দেখেন এখানে যদি তাদের টাকা পয়সা থাকতো দর্শক, তারা কি এরকম ঘাস এই কাজ করতে গেত দর্শক? তে আপনাদের কাছে ভিডিওগুলি কীরকম লাগে আশা করি আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। এখনও কিন্তু অনেক অসহায় লোক রয়েছে। এই দেখেন ফজরের আজানের সময় কিন্তু উঠে তারা ঘাস আনার জন্য যায়।